সূরাতু আল আদিয়াতে মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন ইহদা আশরাতা আয়াতান। সূরা আদিয়াত, আদবুন শব্দ থেকে আসছে, আদবুন এটা মূলত ছিল আদিবাত ছিল, তাই না? আদিবাত, ওটা ওই দুইয়ার কায়দা অনুযায়ী ওটা ইয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকান ফাওয়াসাতনা বিহি জামআ। কি আজীব ঢঙ্গে বলতেছি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। ওয়াল আদিয়াতি দাবহা, ওই অশ্বপালের শপথ, ওই ঘোড়াসমূহের শপথ যেগুলা খুব দ্রুত বেগে চলে, ঊর্ধ্বশ্বাসে চলে। দবাহা, দবাহা হইলো দৌড়াইতে দৌড়াইতে একেবারে বড় বড় নিঃশ্বাস ফেলতে থাকে, ভিতর থেকে নিঃশ্বাস আসতে থাকে খুব, তাই না? এবং ভিতরের মধ্যে আওয়াজ হইতে থাকে একটা, মানুষের ভিতরে একটা আওয়াজ হয় না একটা, মানে বড় বড় নিঃশ্বাস নেওয়ার কারণে একটা ভিতরে কি হয় আওয়াজ, ওইটাকে বলা হয় দবহন। ওয়াল আদিয়াতি দবহা, ওই সমস্ত অশ্বরাজির শপথ যেগুলো দ্রুত বেগে চলে, ঊর্ধ্বশ্বাসে, ঊর্ধ্বশ্বাসে দ্রুত বেগে চলে। দাবাহার তর্জমা হলো ঊর্ধ্বশ্বাসে। ওয়াল আদিয়াত আল খাইলে, অশ্বপাল, এগুলার শপথ। তাদু ফিল গজওয়ে, যেগুলো রণক্ষেত্রে যুদ্ধে দৌড়ায়। অতাসবাহু দাবাহান, তাসবাহু দাবাহান। তাহলে এখানে কিন্তু উনি ওই যে এটা দেখালেন, এটা হাল, এটা তোর কি হয়েছে? হাল হয়েছে, তোর কি হাল। ওই সমস্ত অশ্বপালের শপথ যেগুলোর অবস্থা এই, যেগুলো ঊর্ধ্বশ্বাস নিতে থাকে, হাঁপাইতে থাকে, ভেতরে এগুলোর আওয়াজ হইতে থাকে। তো এই ইয়াছাড়া তরকিব ছাড়া আরেক তরকিবও দেখানো যেতে পারে। ওয়াল আদিয়াত থেকে দবাহানটা এটা মফুলে মুতলক মাহজুফের সিফত, কথা বুঝছো নি? মফুলে মুতলক মাহজুফের সিফত, এটা নৌবয়ন করার জন্য। তো দৌড়টা কোন ধরনের দৌড়? ঊর্ধ্বশ্বাসে যে দৌড়টা হয় সেটা, মানে যে দৌড়ের পরে ঊর্ধ্বশ্বাস উঠে এই দৌড়টা লিবয়ানে নৌ হইতে পারে। ওয়াল আদিয়াতিল খাইলে, ওই সমস্ত অশ্বরাজির শপথ। আল খাইল আদিয়াত দ্বারা উদ্দেশ্য, আদবুন মানে যেগুলো কিনা দৌড়ায়, খুব দ্রুত বেগে দৌড়ায়। তাদু ফিল গজবে, ব্যাখ্যা করে দিল ওই সমস্ত অশ্বরাজি যেগুলো যুদ্ধের ময়দানে দৌড়ায়। হাল অতাসবাহু দাবাহান, এবং তার অবস্থা এমন হয় যে সেগুলো ঊর্ধ্বশ্বাস নিতে থাকে। আই হুয়া সৌতুন, দবন হলো একটা সৌত, হুয়া সৌত আজওয়া ফিহা, এগুলার ভেতরে যে আওয়াজ হয়, ঊর্ধ্বশ্বাসের যে আওয়াজ সেটা। ইজা আদাত, যখন সেগুলো দৌড়ায়, যখন সে দৌড়ায় তখন ঊর্ধ্বশ্বাস যেটা হয় সেটা, ভিতরে যে আওয়াজটা হয়। তো ওই সমস্ত অশ্বরাজির শপথ যেগুলো ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। ফালমোরিয়াতে কদাহা, রাতের বেলা যখন দৌড়ায় ওই সমস্ত ময়দানগুলোর মধ্যে তো পাথর থাকতো, পাথর পাথর থাকতো, পাথরের কণা থাকতো। এত দ্রুত বেগে দৌড়ায় যে পাথরের সাথে খুর লাগলে আগুন চমকায়। ফালমোরিয়াতে কদাহা, অতঃপর ওই সমস্ত অশ্বরাজির শপথ যেগুলো আগুনকে অগ্নিস্ফুলিঙ্গ উৎক্ষিপ্ত করে। ফালমুরিয়াত আল খাইল তুরিন নার, আগুন জ্বালায়, আগুনকে উৎক্ষিপ্ত করে। আল মুরিয়াত মানে ওই সমস্ত খাইলের শপথ যেগুলো উৎক্ষিপ্ত করে, কাদাহা অগ্নিস্ফুলিঙ্গ, কাদাহা অগ্নিস্ফুলিঙ্গ। তা আল খাইলে তুরিন নারা কাদাহা, তাইলে বিহাওয়াফিরিহা, তো এগুলা যে মুরিয়াত আগুন জ্বালায়, অগ্নিস্ফুলিঙ্গ জ্বালায়, কিসের দ্বারা? এগুলার হাওয়াফেরের দ্বারা। হাফের তার জমা হলো হাওয়াফের মানে খুরের দ্বারা। ইজা সারাত ফিল আরদে জাতিল হিজারাতে, যখন সেগুলা চলে ভ্রমণ করে জমিনে, এমন জমিন যা কঙ্করময়, জাতিল হিজারা বিল লাইল, রাতের বেলা। ওই আগুনটা দেখা যায় কখন? রাতের বেলা দেখা যায়। রাতের বেলা কঙ্করময় জমিনে যখন সেগুলা দৌড়ায় তখন এগুলার হাওয়াফেরের দ্বারা সেগুলা অগ্নিস্ফুলিঙ্গ উৎক্ষিপ্ত করে। ফাল মুগীরাতি সুবহা। আচ্ছা দেখো, এই আল্লাহ তাআলা এগুলো শপথ করতেছেন কেন? একটা জিনিস খেয়াল করার বিষয় যে ঘোড়া দিয়ে যখন তারা যুদ্ধ করতেন, ঘোড়ার উপর যে বসে আছে সে যেরকম বীর হইতো, এর চেয়ে কম বীর হইতো না ঘোড়াটা, তাই না? আচ্ছা দেখো, ঘোড়াটা নিজের জানের কোনো মায়া আছে? একটা গরুরে যদি এমন একটা জঞ্জাল একটা জায়গার ভিতরে ঢুকতে বলা হয়, ঢুকবো এটা? যেখানে কিনা এই অস্ত্র মারামারি, এবং ঘোড়ার এটা তার জানাও আছে যে সেখানে ঢুকলে তার মৃত্যু হইতেও পারে, সে বাঁচতেও পারে, মরতেও পারে, এমন একটা জায়গা, কঠিন জায়গা। এবং সে তো যুদ্ধের মধ্যে থাকি অভ্যস্ত, অতএব তার জানা আছে না, তার একটা তাজরিবাও আছে। তারপর সে কি করে, তার উপর যে আরোহণ করে আছে তার সে এত অনুগত হয় যে তার জীবনের মায়া না করেও তাকে যেখানে নেওয়া হইতেছে সেখানে দৌড় দেয়, কত দ্রুত ঢুকে পড়ে। ফাওয়াসাতনা বিহি জামআ, শত্রুর একেবারে মধ্যভাগে ঢুকে পড়ে, দলের মধ্যে একদম ঢুকে পড়ে। তাহলে এই ঘোড়াটা তার যে আরোহী আছে তার কত অনুগত, কতটা অনুগত, তাই না? অথচ মানুষ আল্লাহ তাআলার অনুগত না। এরপর আল্লাহ তাআলা এই কথাটা বললেন, আচ্ছা মানুষের উপর আল্লাহ তাআলার কত এহসান আছে, ঘোড়ার উপর তার এহসান কতটুকু আছে, মানুষের উপর আল্লাহ তাআলার এহসান আর কত বেশি। তো মানুষ কিন্তু ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত, তো মানুষ আল্লাহ তাআলার অনুগত না, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, এটা বলতেছে। ফাল মুরিয়াতি সুবহা, ফাল মুগীরাতি সুবহা, অতঃপর ওই সমস্ত অশ্বরাজির শপথ যেগুলো সকালবেলা হামলা করে, মুগিরাত গারাত করে হামলা করে। আল খাইলে তুগিরু আলাল আদুবে, শত্রু বাহিনীর উপর হামলা করে, ওয়াক্তা সুবহে সকালবেলা, বে এগারাতে আসহাবিহা, তাদের উপর যারা আরোহণ করে আসে তাদের আসহাবদের 11 হামলার দ্বারা সেগুলো যে কি করে হামলা করে, সেগুলো তো ভিতরে প্রবেশ করে। ফাআসারনা বিহি নাকা, অবস্থাটা কেমন হয় যুদ্ধের ময়দানের মধ্যে ধুলা বালিতে একদম ভরপুর হয়ে যায়, তাই না? ফাআসারনা বিহি নাকা, এসারা থেকে এসারা, ফাআসারনা সাউরুন মাদ্দা, এসারা, এসারা মানে হলো উত্তেজিত করা, ছড়াইয়া দেওয়া। এখানে হলো তোমার ধুলাবালি একদম ছড়াইয়া দেয়। ফাআসারনা বিহি বিমাকানে আদবিহিন্না, অতঃপর ওই ঘোড়াগুলো তাদের ওই দৌড়ানোর স্থলে, বিমাকানে আদবিহিন্না, বিহিজমের মার্জা হলো বিমাকানে আদবিহিন্না, অ বিজালিকাল তাহলে ওই ঘোড়াগুলো ওই স্থানে যেখানে তারা দৌড়ায় অথবা ওই সময় যখন হামলা করে তখন সেগুলো ছড়ায় না কা ধুলাবালি, ধুলাবালি তেমন হয় যে অন্ধকার মতো হয়ে যায়, এটার ভিতর দিয়ে ঢুকে যায়, বাঁচবো কি মরবো কোনো এটা কোন দিশ থাকে না। নাকান গোবারান বিশিদ্দাতে হারাকাতিহিন্না, এগুলার খুব বেশি নড়াচড়ার কারণে, এই ঘোড়াগুলার খুব বেশি নড়াচড়ার কারণে এগুলা ধুলাবালি উড়ায়। ফাওয়াসাতনা বিহি নাকা, ফাওয়াসাতনা বিহি মানে বিন নাকে, অথবা এখানেও এটা হইতে পারে বিজালিকাল ওয়াক্তে, কেউ কেউ তর্জমা করছেন, অথবা ওই সময়ে, এই কঠিন সময়ে শত্রু বাহিনীর মধ্যভাগে ঢুকে পড়ে। ফাওয়াসাতনা বিহি জামআ জামআ মিনাল আদবে আদুবে, জামআ মিনাল আদুবে, শত্রু বাহিনীর জামাতে দলে, ওয়াসাতনা একে দলের মধ্যভাগে ঢুকে পড়ে। তাহলে ওই সময় বলতে পারো, অথবা বিহি মানে হলো বিন নাকে, ওই ধুলাবালির মধ্যেই, বিন নাকে ওই ধুলাবালির মধ্যেই সে শত্রু বাহিনীর মধ্যভাগে ঢুকে পড়ে। জামআ মিনাল আদবে, শত্রু বাহিনী, শত্রুদের জামাত বাহিনী। আয় সিরনা ওয়াস্তাহু, অর্থাৎ এগুলা একদম মাঝে চলে যায়। সিরনা ওয়াস্তা, এই ঘোড়াগুলো তাদের একেবারে মাঝে চলে যায়, মধ্যভাগে ঢুকে পড়ে। পাথুল ফেলে আলাল ইসমে বা অতিফাল ফেল আলাল ইসমে লিআন্নাহু ফি তাবিরিল ফেলে। দেখো এখানে কি বলতেছে, এখানে তো আসলো ওয়াল আদিয়াতি দবাহা, এখানে এসএম আসছে না? আরে এসএম আসছে নি, আদিয়াতের এসএম না, এসমে ফাইল আর কি, এসমে ফাইলের জমাটা। আদিন আদিয়ানা আদুনা আদিয়াতুন, তার জমা কি আদিয়াত, যেগুলা দৌড়ায়। আদিয়াত, মুরিয়াত, এটা এসমে ফাইল বা বিফাল দিকে, মুগিরাত, এটা এসমে ফাইল বা বিফাল দিকে। আগেরটা হলো আদাই আদু আদওয়া নাসরা দিকে। এরপরে দেখো এখানে এসএম নিয়ে আসছে, এরপরে ফাআসারনা বিহি নাকান, ফা দিয়ে আতফ করতেছে। এর আগেও কিন্তু ফা দিয়ে আতফ আছে, প্রথমটা হলো ওয়াও দিয়া, এরপরে ফা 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 দিয়ে আসতেছে, এরপরে যে আতফটা করলো ফা দিয়া, এসে মানে কি আনছে, ফেল আনছে, কি আনছে, ফাআসারনা বিহি নাকা, ধাপে ধাপেই তো আগাইছে। আ দিয়া দৌড়াইয়া যায়, এরপরে এত জোরে দৌড়ায় যে রাতের বেলা আগুন দেখা যায়, রাতের বেলা দৌড়াইয়া যায়, সকালবেলা যে হামলা করে, এই ধাপে ধাপে আগাই দিছে, সকালবেলা যে হামলা করে, অতঃপর এই হামলার ময়দানের মধ্যে ধুলাবালি উড়ায়। তো কিছুর মধ্যে এসএম, কিছুর মধ্যে ফেল, এটা কেন? কয় যে ফ্যান আলনো সমস্যা নেই, এটা বলতেছে। অতিফাল ফেল আল ইসমে, ফেলকে এসএমের উপর আতফ করা হয়েছে, ফাআসারনা বিহি নাকা ফাওয়াসাতনা, এখানে ফেল নিয়ে আসা হয়েছে। ফালিয়ান্নাহু ফি তাবিলিল ফেলে, কারণ হইলো এর আগে যা আছে এগুলা ফেলের তাবিলেই। তাহলে এবারটা কেমন যেন এরকম, আয় ওয়াল্লাতি, ওই সমস্ত অশ্ব ঘোড়া যেগুলো আদাউনা, ওই আল আদিয়াত মানে ওয়াল্লাতি আদাউনা ফাআউরাইনা ফাআগারনা, দেখছো নি, ফাআউরাইনা ফাআগারনা ফাআথারনা ফাওয়াসাতনা, এই যে মিলাই দিল। ইন্নাল ইনসানা, এটা হলো মূল মাকসাদ এখানে বলা। তো কত অনুগত হইলে নিজের জীবনটারও তোয়াক্কা করে না, ওই ঘোড়া চলে যায় ভিতরে। অথচ ইন্নাল ইনসানা ইল কাফির লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই কাফের মানুষ, ইনসানি কাফের যে সে তার রবকে অস্বীকার করে। লাকাফুর ইয়াজহাদু নি'মাত রাব্বি নি'মাহু তাআলা, আল্লাহ তাআলার নিয়ামত রাজিকে অস্বীকার করে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এবং সে তার এই অস্বীকৃতির উপর সে নিজেই সাক্ষী। এটা আল্লাহ তাআলা বলা লাগবে না, সে নিজেই সাক্ষী। ওয়া ইন্নাহু আলা যালিকা মানে আলা কুনুদিহি, আলা কুনুদিহি, কুনুদ মানে হলো কুফর, তার এই অস্বীকৃতির উপর, অস্বীকারের উপর লাশাহিদ, সে নিজেই সাক্ষী। ইয়াশহাদু আলা নাফসি বিসুনই, সে তার স্বীয় কর্মের দ্বারা সে নিজের বিরুদ্ধেই সাক্ষী দিতেছে। এখানে জবানে বলা লাগবে না, তার কর্মই সাক্ষী দেয় সে যে আল্লাহ তাআলার অস্বীকার করতেছে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, সব কিছুর মূলে হইল ও সে মালের ধ্যানে পড়ে গেছে, মালের মহব্বতে পড়ে গেছে, দুনিয়ার মহব্বতে পড়ে গেছে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, নিশ্চয়ই সে খয়ের মানে আইল মাল, সে মালের মহব্বতে অত্যন্ত কঠিন, লাশাদীদ কঠিন, মানে কঠিন মহব্বতে পড়ছে। আই লাশাদীদুল হুব্বে লাহু, মালের মহব্বত তার মধ্যে অত্যন্ত কঠিন। অতএব ফায়াবখালু বিহি, ওই মালের ব্যাপারে সে কৃপণতা করে। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, আফালা ইয়ালামু ইযা বুসিরা, ইযা বুসিরা মা ফিল কুবুর, যখন কবরের ভিতরে যা আছে তা উৎক্ষেপিত হবে, উৎক্ষিপ্ত হবে। ইযা বুসিরা, বুসিরা মানে নিচে থেকে উপরে উঠিয়ে দেওয়া হইব। ওসিরা ওয়া উখরিজা, ওসিরা ওই বসিরা তরজমা করা হইল, মানে খুব তেজের সাথে বিস্ফোরণ, যেটা আর কি বিস্ফোরণ, খুব তেজের সাথে বাইরে হয়ে আসা। এসারা এ বরাঙ্গিকতা সবাদ করে লেখা আছে দেখো, খুব তেজের সাথে বাইরে হয়ে আসা আর কি। আফালা ইয়ালামু, তবে কি তখন আল্লাহ তাআলা জানবেন না, ইজা বুসিরা মা ফিল কুবুর, কবরের ভিতরে যা আছে তা যখন উৎক্ষেপিত হবে, উৎক্ষিপ্ত হয়ে যাবে। কি উৎক্ষেপিত হবে? মিনাল মাউতা, মৃতরা। আই বুইসু, তাহলে বুসিরুর ব্যাখ্যাগুলো কি দিয়া? বুইসু, যখন মানুষ পুনরুত্থিত হবে তখন কি তিনি জানবেন না? কি জানবেন না এটা পরে আসতেছে। আও ওয়াহুসিলা বইয়িনা ওয়া উফরিজা মা ফিস সুদূর, ওয়াহুসিলা বইয়িনা ওয়া উফরিজা, ইফরাজ মানে পৃথক করা, আলোক করা, এখানে উদ্দেশ্য হলো প্রকাশ করা। হুসিলা বইয়িনা, হুসিলার এই তাহসিলের অর্থ হইল তোমার ফসলকে তার খোসা থেকে আলোক করা, ফসলকে তার খোসা থেকে আলোক করা। যেমন কিনা বাদামের ভিতরে মগজ থাকে, একটা মঞ্জা থাকে, বাদামের খোসা থেকে বাদামটাকে আলোক করা। তারপরে ধানের খোসা থাকে, গমের খোসা থাকে, সেগুলো থেকে গমটাকে আলোক করা। ওয়াহুসিলা মা ফিস সুদূর, এবং বক্ষে যা গচ্ছিত আছে, হ্যাঁ, বুকে যা ধারণকৃত আছে তা যখন প্রকাশ পেয়ে যাবে, হুসিলা বইগিনা প্রকাশ পেয়ে যাবে, অফরিজা আলোক হয়ে যাবে। অন্তর মধ্যে কি আছে? মাফিস সুদূর আইল কুলুবি মিনাল কুফরি ওয়াল ঈমান, কুফর এবং ঈমান। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর লালিবুন ফায়ুজাজিহিম আলা কুফরিহিম।
এখানে দেখো ওই আফালা ইয়ালামু ইজা, আচ্ছা পরে এটা বলতেছে ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখাবীর, নিশ্চয়ই তাদের রব তাদের ব্যাপারে সেদিন অবগত থাকবেন, লাখাবীর তাদের ব্যাপারে অবগত থাকবেন, ওই সমস্ত কাফেরদের ব্যাপারে। তাহলে এখানে কথাটা কি বললো? মানুষ সে তো আল্লাহ তাআলাকে অস্বীকার করে, কুফরি করে, সে আল্লাহ তাআলার অনুগত নয়, সে মালের মহব্বতে পড়ে আছে। আফালা ইয়ালামু ইজা বুসিরা মা ফিল কুবুর, যে সে কি জানে না, আফালা ইয়ালামু, এখানে আফালা ইয়ালামু সে কি জানে না, ইজা বুসিরা মা ফিল কুবুর, যখন কবরে যা আছে তা উৎক্ষেপিত হবে এবং অন্তরসমূহে যা গচ্ছিত আছে তা প্রকাশ পেয়ে যাবে। তো সে কি জানে না যে তখন আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের অবস্থা আল্লাহ তাআলা ভালোভাবেই জানবেন, অবগত থাকবেন। আলিমুন লাখাবীরুন লা আলিমুন, আল্লাহ তাআলা অবগত থাকবেন। ফায়ুজাসিম, আল্লাহ তাআলা অবগত থাকবেন সেদিন, মানে কিয়ামতের দিন। এটা তার কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা অবগত থাকার তার উদ্দেশ্য আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবেন, শাস্তি দিবেন। ফায়ুজাসিহিম আলা কুফরিহিম। উইদা যমির জামআন নাজরান নাজরান লিমানাল ইনসানিক। এখানে বলো যে ইন্না রব্বাহুম বিহিম, দুইবার জমির আছে তাই না? দুইবার জমির আছে এবং দুটোটা জমিরই জমার জমির। ওই দুনো জমির নেওয়াটা এটা ওই ইনসান যে তার মানার দিকে লক্ষ্য কইরা। ওইদা জমির জমান, জমিরকে জমা হিসেবে আদা করা হয়েছে, মানে দুইবার জমিরে জমার জমিরে নেওয়া হয়েছে। এর অর্থ কি? দুইবার জমার জমিরে নেওয়া হয়েছে কেন? নাজরান লিমান আল ইনসান, ইনসানের মানার দিকে লক্ষ্য কইরা, কারণ ইনসান মানান সে কি জমা, উপরে তো ইনসান গেছে, এখানে জমা নিয়ে আসছে, এটা বলতেছে। ওয়াহাজিল জুমলাতু দাল্লা তাআলা মফুল ইয়ালামু, এই জুমলাটা ইয়ালামুর মফুলের উপর দালালত করে। এই পুরোটা জুমলা হলো ইয়ালামুর মফুল, মানে আফালা ইয়ালামু, সে কি জানে না? তবে কি সে জানে না যে ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখাবীর, যে নিশ্চয়ই এ মানুষের রব তাদের ব্যাপারে সেদিন কিয়ামতের দিন তার ব্যাপারে ভালোভাবে অবগত থাকবে। এটা কি সে জানে না? তো ভালোভাবে অবগত থাকবে এটার কি অর্থ? মানে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এটা কি তার জানা নেই? ওয়াহাজিল জুমলাতু দাল্লাত আলা মফুল ইয়ালামু, তাহলে ইয়ালামু তো আগে গেছে, ওই আফালা ইয়ালামু ওইটা। আর ইজা বুসির তো জরফ, আয় আনা নুজাজিহি, ওই লাখাবীরের ব্যাখ্যা করলো। আল্লাহ তাআলা যেহেতু জানেন, অতএব ইন্না নুজাজিহি, ইন্না নুজাজি, নিশ্চয়ই আমি তাদেরকে প্রতিদান দিব, শাস্তি দিব। ওয়াক্তামা যুকির, ওই সময়ে যা আলোচনা করা হইল, ওই ইজা বুসির মাহফিল কুবুর ওয়া হুসিলা মাহফিস সুদূর, এটা বইলা ওয়াক্তামা যুকির ব্যাখ্যাটা করলো। কথা বুঝছো নি? যখন এই ঘটনাগুলো ঘটবে তখন আল্লাহ তাআলা সবকিছু জানা থাকবে, আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এটা বলবো। ও তাআল্লুকু খাবীরিন বিয়াউমা ইজিন ওয়া হুয়া তাআলা খাবীরুন দাইমান লিআন্নাহু ইয়াউমুল মুজাজাত।
এখন একটা প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। দেখো, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখাবির, সে কি জানে না যে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সকল বিষয় অবগত থাকবেন? কিয়ামত দিবসে সকল বিষয় অবগত থাকবেন। কারণ আল্লাহ তাআলা কি শুধু কিয়ামত দিবসে অবগত না, আগে পরে অবগত? আগে পরে অবগত আল্লাহ তাআলা, সবসময় তো অবগত আল্লাহ তাআলা। তাহলে সেদিনের কথা বলা কেন এটা? ওয়া তাআল্লুকু খাবীরিন বিয়াউমি ইজিন ইয়াউমা ইজিন, ইয়াউমা ইজিনের সাথে খাবীরিনের তাআল্লুক লিয়ান্নাহু ইয়াউমুল মুজাজাত, এটা তার হলো এটা লিয়ান্নাহু ইয়াউমুল মুজাজাত, এটা এ কারণে করা হয়েছে, খবিরের তাল্লুক ইয়াউম ইজিনের সাথে করা হয়েছে এ কারণে যেহেতু সেটা মুজাজাতের দিন, এ কারণে বিশেষভাবে ওটার সাথে লাগানো হয়েছে। অথচ পরের মাঝখান দিয়ে জুমলাল হাল, অথচ অবস্থা তো হইল ওয়াহুয়া তাআলা খবিরুন দায়মান, আল্লাহ তাআলা সবসময়ই জানেন। তো বিশেষভাবে ওই সময়ের সাথে লাগাইছে কেন? যে ওই দিন কি হবে, প্রতিদানটা দেওয়া হবে, এ কারণে।